আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকালবেলা বাজারে গেলাম, এখন 7:50 বাজে। তো এত সকালে মাছ নিয়ে চলে আসে, একদম জ্যান্ত মাছগুলো দেখুন। শোল মাছটা একদম জ্যান্ত, দেখছেন? একবারে জ্যান্ত শোল মাছ চলে যাচ্ছে, দেখছেন? আর দেখুন শিং মাছটাও একদম জ্যান্ত, একদম ট্যাংরা মাছগুলো দেখুন কতটা জ্যান্ত, দেখছেন? সব জ্যান্ত মাছ একদম। সকাল সকাল নিলে একদম জ্যান্ত মাছ পাওয়া যায়, সব জ্যান্ত মাছ। এখানে সকাল সকালে মাছের বাজার হয়। বাইলা মাছ, অনেক সুন্দর মাছগুলো। তো কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। 400 টাকা কেজি। পুঁটি মাছও আছে অনেক। আল্লাহ হাফেজ।